আপনি কাকে ভোট দিবেন?
ডাইরেক্ট জামাতে।
জামাতে।
হরেন আমার মাটি টানবো।
এবার নির্বাচনে আপনি কাকে সমর্থন করছেন?
বোঝেন আরে।
বলেন বলেন।
যেতে মরে যায়।
মরে গেলে তো আর কোনো
জামাত ছাড়া কোন যাওয়া যাবে?
কাকে সমর্থন দিতে চাচ্ছেন?
এখনো তো মানে বোঝা যাচ্ছে না, বুঝছেন?
তারপরে নিজস্ব একটা ইয়ে আছে, মতামত আছে, যদি জানাতেন যে আপনি কাকে সমর্থন করেন এবং কেন করেন।
আমরা ধরেন বিএনপি ভোট দিই।
আচ্ছা, জি।
বুঝছেন?
এবারে নির্বাচনে আপনি কাকে সমর্থন করেন যদি জানতে চাই?
আমার সমর্থন মতন কি, আমার কথা যে দল ভালো হয় সে দল আসুক।
না, সেই দলকে তো আপনাকে সাপোর্ট করতে হবে। যদি বলতেন কাকে ভোট দিবেন?
কি আমার কথা যে আল্লাহর কোরআন বেদি চলি মানলে চলে তাকে চাই আমরা।
কোরআন অনুযায়ী চলাতে পারে
হ্যাঁ তাকে চাই আমরা।
তো সেই মার্কাটা কি?
হ্যাঁ, তো
সেই মার্কা
বুঝলেন, মার্কা পাওয়া যায় না বর্তমানে, এমন দেশের পরিস্থিতি হয়েছে।
আঙ্কেল আপনি?
ওই তো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এবার কাকে ভোট দেওয়ার চিন্তা ভাবনা করছেন?
দাঁড়িপাল্লা ছাড়া আর কি আছে দেশে, বুঝেন নাই?
জি জি। আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
এবারের নির্বাচনে আপনি কাকে ভোট দিবেন?
নূরপুর আল্লাহ কাকে দেওয়া হবে এটা
না, নিশ্চয়ই প্রত্যেকটি মানুষের একটা নিজস্ব মতামত আছে।
ইনশাল্লাহ দেখি আমি জামাতেই তো দেওয়া লাগে ইনশাল্লাহ দেখি।
Thank you. এবারের নির্বাচনে আপনি কাকে সমর্থন করেন?
ও কথা এখন আর পাওয়া যাচ্ছে না, বেটা সাওয়াল ফাল আছে, তাদের সাথে বুদ্ধি পরামর্শ করি।
আপনি এইবার নির্বাচনে কাকে সমর্থন দিচ্ছেন?
তারেক জিয়াক সমর্থন।
জি জি।
তারেক জিয়াক সমর্থন করলাম।
তারেক জিয়া। শুনে আপনি কাকে সমর্থন দিচ্ছেন?
এবারের নির্বাচনে আমি কে সমর্থন করতেছি না।
এবার নির্বাচনে আপনি কাকে সমর্থন করছেন?
সমর্থ যখন সময় আসলে আমি যাক দেওয়া লাগে দিই।
কার জনমত কত, এটি আমরা যাচাই করতেছি।
ওটা আমরা বলতে পারবো না।
আর পাঁচজনই দেখা যাবে, জামাতের বেশি ওইটাই ঠিক আছে।
এবারে নির্বাচনে আপনি কাকে সমর্থন দিচ্ছেন?
ছোটকালে কি জামাত করে তো করার লাভ নাই।
তো কেন জামাতকে সমর্থন করবেন?
সমর্থন করিয়া অভ্যেস হয়ে গেছে ছোটকালে থেকে, করি ভালো লাগে তাই।
Thank you.
জামাত তো সময় আমি দেই, বিএনপি জোরাজোরি যে বছর করে হঠাৎ তাহলে জামাতে দেই।